তা প্রেম শব্দটিতে কয়টি অক্ষর আছে বলেন দ্রুত। প্রেম শব্দটিতে কয়টি অক্ষর আছে দ্রুত দেখি দেখি কার কার উত্তরটা হয়। প্রেম শব্দটিতে কয়টি অক্ষর আছে? দ্রুত দ্রুত বলেন, দ্রুত দ্রুত। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়। ছোটবেলায় একটা বাংলা সিনেমার গানে শুনেছিলাম সেই প্রেম শব্দটিতে কয়টি অক্ষর আছে? দ্রুত বলো দেখি কে পারেন। প্রেম শব্দটিতে কয়টি অক্ষর আছে? এখানে কি তিনটি অক্ষর আছে, নাকি একটি আছে, নাকি দুইটি আছে, নাকি চারটি? দ্রুত বলো। অনেকে বলতেছে আমাদের উজ্জ্বল খান বিএসসি তিনি বলছেন একটি আছে। আমাদের মানসুর আহমেদ তিনি বলছেন একটি। এ এম ইসমাইল বিন সুলতানা তিনি বলছেন মাত্র তিনটা আছে। বাহ, এবার দেখি আর কে কে আছেন, কে কে আছেন দেখি। প্রেমে ভায়োলেটি আবিরা সুলতানা তিনটা, ডাক্তার নুর ইসলাম তিনি বলছেন চারটা। তোমার চারটা বউ হবে, যে যে কয়টা বলবে তার ওই কয়টা জামাই হবে, ওই কয়টা বউ হবে। এই প্রেম শব্দে কেউ যদি বলে একটি আছে তার ওর একটি জামাই হবে, একটি বউ হবে। কেউ যদি বলে প্রেম শব্দে তিনটা অক্ষর আছে তাহলে তার তিনটা বউ হবে, তিনটা জামাই হবে। কেউ যদি বলে প্রেম শব্দে দুইটা অক্ষর আছে তাহলে তার দুইটা জামাই হবে, দুইটা বউ হবে। আর কেউ যদি বলে প্রেম শব্দটিতে চারটি অক্ষর আছে তাহলে তার চারটি বউ হবে এবং চারটি জামাই হবে। এবার দেখি কার কার আছে। দ্রুত দ্রুত কি হবে? প্রেম একটার বেশি করা ঠিক না, তাহলে একটি হবে। দেই কার কার হয়। এবার আমি উত্তরটা বলে দিই। দেখো, এই ধরনের যদি কোনো অক্ষর যদি কোনো পরীক্ষায় আসে তাহলে আপনি কি করবেন? আমি বারবার বলি, এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি সমষ্টিকে বলা হয় অক্ষর। আপনি যদি এভাবে না বের করতে পারেন আপনি বাংলিশ করবেন। প্রেম এটা খাস বাংলা লিখবেন প্রি আর ই এম, প্রেম। এখন দেখে এই প্রেম শব্দটা ভাওয়াল আছে কয়টা? খাস বাংলা লিখবেন ভাওয়াল আছে কয়টা? একটা। যে কয়টা ভাওয়াল পাবেন ওই কটাই অক্ষর। সুতরাং প্রেম শব্দে অক্ষর আছে একটা। কয়টা? একটা। কার কার হইলো বলো? প্রেম শব্দে অক্ষর আছে একটা। কার কার হইছে?